শেখ হাসিনার পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। জানাবো পাঁচ বছর আগে যুক্তরাষ্ট্রে হাসিনার পতনের প্লট তৈরি করা হয়। আরও জানাবো গণতান্ত্রিক বাংলাদেশের পথ যাত্রায় বিএনপির ভূমিকা, অবদান ও প্রত্যাশা। এবং সর্বশেষ জানাবো বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে নতুন মোড়, নিউ ইয়র্কে হতে পারে ইউনূস শেহবাজ বৈঠক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগে বাধ্য হয়েছেন দীর্ঘ দেড় দশকের স্বৈরশাসক শেখ হাসিনা। এরপর তিনি ভারতে পালিয়ে গেছেন। ভারতে পালিয়ে যাওয়ার পর সম্প্রতি এক ব্যক্তির সঙ্গে টেলিফোনে কথোপকথনে শেখ হাসিনা দাবি করেছেন যে তিনি পদত্যাগ করেননি, তিনি যে কোনো মুহূর্তে দেশে ঢুকে পড়বেন। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় একাধিকবার দাবি করেছেন যে তার মা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। তাছাড়া ভারতীয় গণমাধ্যম ও আওয়ামী লীগের নেতাকর্মীরা তো দাবি করেছেনই। এমনতা অবস্থায় শেখ হাসিনার পদত্যাগ নিয়ে ধোঁয়াশা দেখা দেয়। এই নিয়ে আলোচনার মধ্যেই শেখ হাসিনার পদত্যাগের একটি চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। চিঠিটি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে লেখা। ওই চিঠিতে শেখ হাসিনা লেখেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের পরিপ্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং তার কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। তিনি আরও লেখেন, এই ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। পদত্যাগপত্রে শেখ হাসিনা লেখেন, গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। চিঠির শেষ দিকে সাবেক প্রধানমন্ত্রী লেখেন, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছে। এই পদত্যাগপত্রটি যুগান্তরের হাতেও এসেছে। তবে যুগান্তরের পক্ষ থেকে শেখ হাসিনা পদত্যাগপত্রটির সত্যতা স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী তুমুল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট দুপুরে সামরিক বাহিনীর একটি হেলিকপ্টারে চড়ে বোন রেহেনাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। আর সেখানে বর্তমানে তিনি অবস্থান করছেন। পাঁচ বছর আগে যুক্তরাষ্ট্রে হাসিনার পতনের প্লট তৈরি করা হয়। শেখ হাসিনার পদত্যাগ নিয়ে নানা বিতর্ক, ছাত্র জনতার গণবিপ্লবের দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন তিনি। শেখ হাসিনা বারবারই বলেছেন তাকে হটাতে আমেরিকার হাত ছিল, কিন্তু আমেরিকা বলছে তারা এর সঙ্গে যুক্ত নয়। বাংলাদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানেই শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। এই অবস্থায় ভারতীয় সংবাদ মাধ্যম the Sunday guardian চাঞ্চল্যকর একটি খবর দিয়েছে। The Sunday guardian বলছে, পাঁচ বছর আগে থেকেই হাসিনাকে উৎখাতের প্লট তৈরি করে যুক্তরাষ্ট্র। কিছু নথিপত্র ঘাটাঘাটি করে তাদের এই ধারণাই হয়েছে।
দুই হাজার উনিশ সন থেকে যুক্তরাষ্ট্র হাসিনাকে উৎখাতের প্লট নিয়ে কাজ শুরু করেছে। এ নিয়ে পাঠকদের কৌতূহল থাকবে, আর সেটা বিবেচনায় নিয়ে the Sunday গার্ডিয়ানের রিপোর্টটি এখানে উপস্থাপন করছে। শীর্ষ রিপোর্টে বলা হয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অপসারণের পরিকল্পনা শুরু হয়েছিল দুই হাজার উনিশ সালের প্রথম দিকে। The Sunday গার্ডিয়ানের হাতে আসা নথিগুলো সেদিকেই ইঙ্গিত করে। নথি মোতাবেক এই কার্য সম্পাদনের দায়িত্ব দেওয়া হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সরকারি অর্থায়নে পরিচালিত সংস্থাগুলোর উপর। মঙ্গোলিয়া, হাইতি এবং উগান্ডার পর মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের কাছে সর্বশেষ সাফল্য বাংলাদেশ। এটি সফলভাবে ঢাকার শাসন ব্যবস্থায় পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। নথিগুলো আরও দেখায় যে কিভাবে ভারতের হস্তক্ষেপ প্রতিহত করার জন্য প্রকল্পটি প্রয়োজনীয় ছিল। ওয়াশিংটন ভিত্তিক আইআরআই এর উদ্দেশ্য হল গণতান্ত্রিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং নির্বাচনী প্রক্রিয়াকে সমর্থন করার মাধ্যমে গণতন্ত্রের প্রচার করা এবং গণতান্ত্রিক শাসনকে উন্নত করার লক্ষ্যে ইউএসএআইডি অর্থায়িত প্রকল্পগুলোর বাস্তবায়নে অংশীদার হওয়া। National Democratic Institute, Center for International Private Enterprise এবং সলিডারিটি সেন্টারের পাশাপাশি এনইডির চারটি মূল প্রতিষ্ঠানের মধ্যে আইআরআই একটি। একইভাবে এনইডি গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং প্রক্রিয়াগুলোকে শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন প্রকল্পের জন্য আইআরআইকে অনুদান প্রদান করে। উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর ডেমোক্রেসি বা এনইডি হল একটি বেসরকারি অলাভজনক সংস্থা বা প্রাথমিকভাবে মার্কিন কংগ্রেস দ্বারা অর্থায়ন করা হয়। এটি স্বাধীনভাবে কাজ করে পররাষ্ট্র দপ্তরের মাধ্যমে বার্ষিক বরাদ্দ পায়। United States Agency for International Development হল একটি সরকারি সংস্থা যা বিদেশি সহায়তা উন্নয়ন পরিচালনার সঙ্গে সম্পৃক্ত। দুই হাজার উনিশ সালের মার্চ মাসে ইউএসএআইডি এবং এনইডি থেকে অনুদান পাওয়ার পর আইআরআই ঢাকায় শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে একটি কর্মসূচি বাস্তবায়নের বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করে। উল্লেখিত কর্মসূচির নামকরণ করা হয়েছিল প্রমোটিং অ্যাকাউন্টেবিলিটি, ইনক্লুসিভিটি এবং রেজিলিয়েন্সি সাপোর্ট প্রোগ্রাম এবং এটি বাইশ মাস ধরে দুই হাজার একুশ সালের জানুয়ারি পর্যন্ত চলে। আইআরআই জানিয়েছে, বাংলাদেশের নাগরিকদের রাজনৈতিক অংশগ্রহণ বাড়াতে এবং কর্তৃত্ববাদ বিরোধী কণ্ঠকে প্রসারিত করার জন্য এই কর্মসূচি প্রয়োজন ছিল। রাজনৈতিক সম্পৃক্ততার জন্য সামাজিক ক্ষমতায়ন প্রকল্প বাস্তবায়ন করতে আইআরআই নাগরিক কেন্দ্রিক স্থানীয় এবং অপ্রথাগত ফোরামগুলোকে লালন করেছে। এর জন্য আইআরআই সঙ্গীত শিল্পী, অভিনয় জগতের ব্যক্তিত্ব বা সংস্থাগুলোকে এগারো অ্যাডভোকেসি অনুদান প্রদান করেছে, যারা বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক সমস্যাগুলোকে তুলে ধরতে দুইশো পঁচিশটি শিল্প সামগ্রী তৈরি করেছে, যা প্রায় চার লাখ বার দেখানো হয়েছে। এলজিবিটিআই, বিহারি এবং জাতিগত সম্প্রদায়ের তিনটি সুশীল সমাজ আইআরআইকে সাতাত্তর কর্মীকে প্রশিক্ষণ দিতে এবং তিনশো ছাব্বিশ নাগরিককে তেতাল্লিশটি সুনির্দিষ্ট নীতিগত দাবি তৈরিতে নিযুক্ত করতে সহায়তা করেছিল। এটি পঁয়ষট্টি জন সরকারি কর্মকর্তার সামনে প্রস্তাব করা হয়েছিল। তিনটি ফোকাস গ্রুপ বাংলাদেশে এলজিবিটিআই জনগণের উপর বৃহত্তম সমীক্ষা সহ সম্প্রদায় ভিত্তিক গবেষণা পরিচালনা করেছে। প্রসঙ্গত, চলতি বছর ষোলোই মার্চ আরেকটি ওয়াশিংটন ভিত্তিক সংস্থা ন্যাশনাল ডেমোক্রেটিক ইনস্টিটিউট এবং আইআরআই এর টেকনিক্যাল অ্যাসেসমেন্ট মিশন দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে শেখ হাসিনা জয়ী হওয়ার বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। সংস্থাটি বাইশ মাস ধরে পিয়ার্স প্রোগ্রাম চালানোর পরে উল্লেখিত প্রতিবেদনটি প্রকাশ করে। প্রতিবেদনে দাবি করা হচ্ছে, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে অর্থাৎ নির্বাচনী প্রচারের সময়কাল, নির্বাচনের দিন এবং অব্যাহতি পরে পরবর্তী নির্বাচনের তুলনায় কম শারীরিক এবং অনলাইন সহিংসতা দেখা গেছে। প্রাথমিকভাবে দেশব্যাপী পক্ষপাতমূলক প্রতিযোগিতার অনুপস্থিতি এবং নির্বাচনের নিরাপত্তার উপর রাষ্ট্রের বর্ধিত মনোযোগের কারণে প্রতিবেদনে আরও বলা হয়েছে, জানুয়ারি নির্বাচনের মান রাষ্ট্র, ক্ষমতাসীন দল এবং বিরোধীদের সহিংসতার ঘটনাগুলোর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রাক নির্বাচনী পরিবেশের রাজনৈতিক মেরুকরণ, নেতাদের মধ্যে সহিংসতা, নাগরিক স্থান সংকুচিত এবং স্বাধীনতার অবনতির কথা উল্লেখ করা হয়েছে। The Sunday গার্ডিয়ানের হাতে আসা নথিগুলোতে বিশদ বিবরণ রয়েছে কিভাবে ব্যক্তিদের ইভেন্ট, বই প্রকাশ, গল্প বলা, ফটো প্রদর্শনী, শিল্প প্রদর্শনী, থিয়েটার পারফরমেন্স, নাচের অনুষ্ঠান, চলচ্চিত্র এবং documentary screening, round table meet, advocacy প্রশিক্ষণ প্রোগ্রামের জন্য সচেতন করা হয়েছিল। এর মধ্যে কিছু ছিল একচেটিয়া আমন্ত্রণ, যেখানে রাজনৈতিক কর্মকর্তা এবং মার্কিন দূতাবাসের কনস্যুলার কর্মকর্তা উপস্থিত ছিলেন। আইআরআই অনুসন্ধান অনুসারে এই কর্মসূচি চার লাখ বাংলাদেশি নাগরিককে সরাসরি প্রভাবিত করেছিল। একইভাবে অন্য একটি প্রকল্পে আইআরআই সংস্থাটি ফেব্রুয়ারি দুই হাজার একুশ থেকে সেপ্টেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত কাজ করেছিল, যার জন্য ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি দ্বারা সংস্থাটিকে নয় লাখ ডলার অনুদান দেওয়া হয়েছিল। আইআরআই বলছে, তাদের লক্ষ্য ছিল রাজনৈতিক বিতর্ক এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রান্তিক কণ্ঠস্বর, বিশেষত যুবক এবং নারীদের ক্ষমতাকে প্রসারিত করা, রাজনীতিতে আসতে নারীদের উৎসাহিত করা, পাশাপাশি প্রধান দুই রাজনৈতিক দলের ছাত্র শাখার প্রতিনিধিদের সঙ্গে সম্পৃক্ততার মাধ্যমে রাজনৈতিক অংশগ্রহণের অন্তর্ভুক্তিমূলক এবং অহিংস উপায় সম্পর্কে তাদের বোঝান। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্দলীয় ছাত্র নেতাদের নেতৃত্ব দানের ক্ষমতা বাড়ানো এবং সাংস্কৃতিক জগতের সঙ্গে জড়িত ছাত্রদের সমর্থন। নথিতে ওয়াশিংটন ভিত্তিক মার্কিন পররাষ্ট্র দফতরের পাঁচ কর্মকর্তা এবং ঢাকা ভিত্তিক তিন মার্কিন কর্মকর্তা, ইউএসএআইডির দুইজন এবং মার্কিন দূতাবাসের একজন রাজনৈতিক কর্মকর্তাকে প্রাথমিক যোগাযোগের মাধ্যম হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদিও সানডে গার্ডিয়ান তাদের নাম প্রকাশ করতে চায়নি। গণতান্ত্রিক বাংলাদেশের পথযাত্রায় বিএনপির ভূমিকা, অবদান ও প্রত্যাশা। আজ আন্তর্জাতিক গণতন্ত্র দিবস। ইতিহাস সাক্ষ্য দেয় গণতন্ত্র প্রতিষ্ঠা বাংলাদেশের জনগণকে বারবার ত্যাগ স্বীকার করতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। এদেশের স্বাধীনতাকে যখনই গ্রাস করেছে স্বৈরতন্ত্র, প্রতিবার গণতন্ত্র পুনরুদ্ধার করেছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি।
বাকশালের পর বহুদলীয় গণতন্ত্র ও স্বৈর শাসনের পর সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে দেশের মানুষের অধিকার ও মর্যাদা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী খালেদা জিয়া। সেই ধারাবাহিকতায় ষোলো বছরের স্বৈরাচারী দুঃশাসনকে চূর্ণ করে গত পাঁচ আগস্ট বাংলাদেশের জনগণ আবারও মুক্তির স্বাদ পায়। গণতন্ত্রের পথ সুগম করে অসংখ্য ব্যক্তি ও পরিবার রয়েছে যাদের বছরের পর বছর ধরে ত্যাগের মহিমায় আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। বিভিন্ন প্রতিবেদন অনুযায়ী জুলাই গণহত্যায় তেরোই আগস্ট পর্যন্ত সমগ্র বাংলাদেশে শহীদ হন আটশো পঁচাত্তর জন, যার মাঝে কমপক্ষে চারশো বাইশ জন বিএনপির রাজনীতির সাথে জড়িত। দেশজুড়ে শহীদ হওয়া সকল শ্রেণী পেশা রাজনীতির মানুষগুলোর এই বিশাল অংশ যে বিএনপির নেতা কর্মী, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আমাদের সুদীর্ঘ রাজনৈতিক সংগ্রামের অনিবার্য ফল। পোশাক শ্রমিক কিংবা রিকশা চালক, পাবলিক কিংবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্র, বাম কিংবা ডান আদর্শের অনুসারী, সকল মত পথের রাজনৈতিক কিংবা অরাজনৈতিক ব্যক্তি হতাহতের পরিচয় যাই হোক না কেন, প্রতিটি প্রাণের মূল্য ও রক্তের মর্যাদা সমান। আর তাই সমান গুরুত্বের সাথে প্রণয়ন করতে হবে প্রতিটি গণহত্যাকাণ্ডের তালিকা ও নিশ্চিত করতে হবে সুবিচার। শেখ হাসিনার পদত্যাগের জন্য যে জাতীয় ঐক্যমত বা ঐক্য আমরা দেখতে পাই তা কিন্তু হঠাৎ করে গড়ে ওঠেনি। একটি মূলত এটি মূলত অবৈধ সরকারের অত্যাচার, অবিচার, দুর্নীতি, দুঃশাসন, বঞ্চনা, অবজ্ঞা এবং শোষণ নির্যাতনের বিরুদ্ধে মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহির্প্রকাশ। দেশের প্রধান রাজনৈতিক দল হিসেবে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে গণ অভ্যুত্থানে সর্বশক্তি দিয়ে রাজপথে নেমে আসে বিএনপি এবং এর সকল অঙ্গ সহযোগী সংগঠন। আন্দোলনের কৃতিত্ব নিয়ে রাজনৈতিক ফায়দা হাসিল নয়, বিএনপির উদ্দেশ্য ছিল সর্বস্তরের নেতাকর্মী সমর্থকদের অংশগ্রহণে গণ অভ্যুত্থানে আনুষ্ঠানিকভাবে বা সাংগঠনিকভাবে সর্বোচ্চ ভূমিকা রেখে ফেসিবাদের পতনের মাধ্যমে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আর তাই বিএনপির যে সাত লক্ষ সদস্যের নাম ফেসিবাদের সময় মিথ্যা মামলা হয়েছে, তার সুবিশাল অংশ সাধারণ মানুষের পাশ থেকে রাষ্ট্রযন্ত্রের ষড়যন্ত্র ও নিপীড়নের বিরুদ্ধে ঢাল হয়ে রুখে দাঁড়ায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।